রমজানের ওই রোজার শেষে এলো খুশির
এই গানটা না শুনলে মনে হয় যে ঈদই শুরু হয়নি। বড় হওয়ার পরে তো এই গানটা বেশিই শুনতে হয়, কারণ ছোটবেলার ঈদের আমেজ থাকে অন্যরকম। কয়েকদিন আগে থেকেই একটা খুশি খুশি ভাব থাকে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে সেই আনন্দটা কেন যেন একটু কমতে থাকে। কিন্তু তারপরও চাঁদ রাতের দিন এই গানটা শুনলেই কিন্তু ঈদের একটা আনন্দ মনের মধ্যে অন্যরকমভাবে উকি দেয়। আর ঈদের চাঁদ রাত মানেই হচ্ছে গিয়ে মেহেদি পরা, কারণ মেহেদি ছাড়া তো ঈদ হবেই না। আগে ঈদগুলোতে কতজনকে যে আমি নিজের হাতে মেহেদি পরিয়ে দিতাম, মেহেদি পরাতে পরাতে হাত ব্যথা হয়ে যেত। ঈদের ২-৩ দিন আগে থেকে দেওয়া শুরু করতাম মেহেদি একেকজনকে। এখন কয়েক বছর ধরে অবশ্য আগের মতো অনেককে মেহেদি পরিয়ে দিতে হয় না। গ্রামে থাকতে এটা বেশি হতো। তো যাই হোক, এদিকে হচ্ছে ঈদের একদিন আগ থেকেই হচ্ছে মেহেদি দেওয়ার প্রস্তুতি চলছে। আর এখন যেহেতু নেয় নাই অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, তাই আমার উপর মেহেদি দেওয়ার সেই চাপটা নেই। তো আমার খালাতো বোনেরা তারপর ওদের বেবিদের নিয়ে এসেছিল মেহেদি পরিয়ে নেওয়ার জন্য। আর নেয় নাই হচ্ছে মেহেদি পরিয়ে দিচ্ছে। আর এখন মেহেদিগুলো রং হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই ওরা ২ দিন আগেই এসেছে। তো যাই হোক, পরের দিন আবার এসেছিল আমার খালাতো বোনরা। তারপরে এসে একে একে করে সবাই হচ্ছে মেহেদি দিয়ে নিচ্ছে। একেবারে যখন ছোট ছিলাম তখন মনে আছে আমরা ঢাকা থেকে মেহেদির এই কোন মেহেদিগুলো নিয়ে যেতাম, তখন গ্রামে ওইভাবে পাওয়া যেত না। তো তখন হচ্ছে গিয়ে ঈদের সময় অপেক্ষা করে বসে থাকতাম আম্মু মেহেদি দিয়ে দিবে। তখন আম্মুর কাছে সবাই মেহেদি দেওয়ার জন্য সিরিয়াল দিয়ে থাকতো। আর এরপরে যখন আমি বড় হলাম এবং আমিও আস্তে আস্তে মেহেদি দিতে পারতাম ভালোই, তখন হচ্ছে গিয়ে সবাই আমার কাছে চলে আসতো এবং গল্প করতো যে আগে তোর মার কাছ থেকে দিতাম, এখন তোর কাছ থেকে দিচ্ছি। আর এমন হতো যে মেহেদি দিতে দিতে আমার হাত-টাত একদম ব্যথায় ফুলে যেত, এরকমও হতো। তো এদিকে আবার দুইজনকে একটু ড্রিঙ্কও ভাগ করে দিচ্ছিলাম, কারণ একটা একটা করে দিলে দুইজনের খেতে একটু হিমশিম হয়, তাই একটা এখন দিলাম, বললাম যে আরেকটা তোমাদেরকে পরে দিব। আর সেখান থেকে আবার আমাকেও একটু ভাগ দিল দুইজন মিলে। তো যাই হোক, মোটামুটি অনেক রাতেই বসেছি মেহেদি দিতে। আর চিন্তা আছে যে একেবারে সেহরি খেয়ে তারপরে হচ্ছে ঘুমাবো। আর মেহেদি দিতেও তো মোটামুটি সময় লাগবে। তো দেওয়ার আগে একটু ঢং ঢাং করে নিলাম, <laughs> তারপরে বসে পড়লাম মেহেদি দিতে। আর এক সময় তো নিজেই অনেক যত্ন নিয়ে সময় নিয়ে নিজে মেহেদি দিতাম। এমনও সময় ছিল যে মনে হতো স্কুলে বা কলেজে বকা খেলেও রেগুলার হাতে মেহেদি পড়তে ইচ্ছে হতো। কিন্তু এখন আর সেই ধৈর্য, সময় কোনো কিছু যেন আগের মতো আর নেই। মনে হয় যে এখন সেই ধৈর্য নিয়ে আর মেহেদি পড়তে ভালো লাগে না। তো যেহেতু নেয় না এখন মেহেদি পড়াতে পারে খুব সুন্দর করে, তাই ভাবলাম যে কষ্ট করে একটু ধৈর্য ধরে না হয় বসে থাকি। বাট আমি মেহেদি দিতে বসেও ছটফট করছিলাম। আর বারবারই বলছিলাম যে না আর মেহেদি দিব না, ভালো লাগতেছে না, বসে থাকতে পারবো না, এই সেই আরো অনেক কিছু। আর ছোটবেলায় যে গল্প করছিলাম যে সবাইকে মেহেদি পরিয়ে দিতাম, আসলে ভালোও লাগতো।
হ্যাঁ, কষ্ট হলেও মনে হতো যে না পরিয়ে দেই। কারণ ঈদের একটা সময় একটা আনন্দ, সবাই অত অনেক দূর, দূর থেকে অনেকে হচ্ছে গ্রামে চলে আসতো একেকজনের বাসায় যে মেহেদি পড়বে সেই জন্য। দেখা যেত বিকাল থেকেই বা ইফতারের পরপর ধুম লেগে যেত। তখন মনে হতো যে না কষ্ট হলেও সবাইকে একটু মেহেদি দিয়ে দেই। ঈদের একটা বিষয়, একটা আনন্দের বিষয়। আর মেহেদি দিতে, দিতে সত্যি, সত্যি এমন হয়েছে যে আমি ঘুমিয়েই যাচ্ছিলাম। আর আজকে প্রচণ্ড ঘুম আসতেছিল। অন্যদিন তো সেহরি পর্যন্ত অনায়াসেই জেগে থাকতে পারি। কিন্তু জানি না মেহেদি দিতে বসছি পরে কেন ঘুম আসতেছিল। তো একবার হেলে দুলে এই ডান পাশে পড়ে যাচ্ছি, বাম পাশে পড়ে যাচ্ছি, নেয়না খুব কষ্ট করে এদিক সেদিক করে আরকি মেহেদি দিয়ে দিছে। সিলেটে থাকতে তো দেখা গেছে যে গত ২ বছর আমি বেশিরভাগই মেহেদি ফেস্টে আমার ইনভাইটেশন থাকতো। সেখানে গিয়ে মেহেদি দিতে হতো প্রমোশনাল কাজের জন্য আরকি। তো এবার সিলেটের মেহেদি উৎসব বা অন্যান্য সবকিছুই মিস করতেছি। আসলে সময়, সিচুয়েশন সবকিছুই সময়ের সাথে, সাথে কীভাবে যেন বদলে যায়। সো এখন এবার ঈদ করতেছি ঢাকায়। বিয়ের পর থেকে তো রেগুলারই দেখা যায় শ্বশুরবাড়িতে ঈদ করা হয়। তো তারপরেও সিলেটেও আমাদের বেশ কয়েকবার ঈদ করা হয়েছে। বিশেষ করে করোনার সময়টায় বেশি করা হয়েছে। তো হাতের একপাশে দেয়া হয়ে গেছে, তাই একটু সেটারই ফুটেজ নিচ্ছিলাম যে কেমন হলো দেখি। আর ভেবেছিলাম যে আর দিব না। পরে আবার মনে হলো যে না, হাতের তলায়ও একটু দেই। কেন যেন ইচ্ছেও হচ্ছিল, আবার হচ্ছে গিয়ে মনে হচ্ছিল যে না কষ্ট লাগছে দিব না। বাট এবার ইচ্ছে ছিল কেন যেন যে না হাতে মেহেদি পরবো। তো যাই হোক, মেহেদি বেশি করে নিয়ে আসছিলাম। ভেবেছিলাম আরও অনেকখানি দিব। বাট পরে আর কেন যেন মনে হলো যে না হালকা করেই দেই। বেশি দিলে আমার বেশি টাইম বসে থাকতে হবে, এত টাইম বসে থাকতে পারব না। বিয়ের পর থেকে যেহেতু রেগুলারই চট্টগ্রামেই বেশিরভাগ ঈদ করা হয়, যার কারণে চট্টগ্রাম না গেলেও না আমি অনেক বেশি মিস করি। আর বাড়িতে ঈদ করার অন্যরকম একটা আনন্দ আছে। গেলে ভীষণ ভালো লাগে কেন যেন সবকিছু মিলিয়ে যেরকমই হোক না কেন, বাট শ্বশুরবাড়িতে গিয়ে ঈদ করতেই ভালো লাগে। যাওয়া আসার একটা আমেজ থাকে, ব্যাগ গোছানো, তারপরে হচ্ছে জার্নি করে যাওয়া, এটাও একটা মজা। যদিও বাচ্চাদের নিয়ে বা নিয়ে যেয়ে এসে অনেকটাই ২-৩ দিনের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। বাট তারপরেও যাওয়া আসাটাই ঈদের অন্যরকম একটা মজা। আর ফাইনালি আমার হাতের দোনো পাশেই মেহেদি কিন্তু দেয়া হয়ে গেছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর একটু টেনশনে ছিলাম যে মেহেদি লাল হবে কিনা। যার কারণে আমি কয়েকদিন আগেই মেহেদি নিয়ে আসছি। আর একটু লাগিয়ে ট্রাই করে দেখেছিলাম যে লাল হয় কিনা। দেখলাম যে না, ভালোই লাল হয়। আর এটা হচ্ছে নায়নার হাত। নায়নাও হচ্ছে পরদিন সকালবেলা হচ্ছে ওর হাতে দিছে। আর দেওয়ার সাথে, সাথে তো যখন শুকিয়ে গেছে ওইভাবে লাল হয়নি। তো আফিফের আব্বু বলছিল মেহেদি কি লাল হবে না? আমি বললাম তুমি তো আমাকে ভালোবাসো না, এজন্য মেহেদি লাল হবে না। যদি তুমি আমাকে বেশি ভালোবাসো তাহলে মেহেদির রঙও বেশি গাঢ় হবে। তো ও বলতেছে সকালে ঘুম থেকে ওঠার পরে বলে দেখো মেহেদির রং কিন্তু গাঢ় হচ্ছে। তারপর তাকে বললাম যে হ্যাঁ, আরও বেশি গাঢ় হবে কারণ তুমি তো আমাকে আরও অনেক বেশি ভালোবাসো। আসলে সত্যি কথা বলতে এই মেহেদির তো রং হতে এমনিতেই মোটামুটি ১৮ থেকে ২০ ঘণ্টা বা ২৪ ঘণ্টার মতো সময় লাগে। সে তো আর এই বিষয়টা জানে না। ফাঁকে তার ওর সাথে একটু দুষ্টামি করে নিলাম আরকি। সবাইকে ঈদ মোবারক। ঈদের অনেক, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবার ঈদ অনেক ভালো এবং আনন্দ কাটুক সেই প্রত্যাশা নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।